যাচ্ছি কোথাও হাঁটতে, আর হাঁটার সময় হাঁটতে গেলে যে কিছু খাবো না এটা তো কোনো কথা নাই। তো চলেন দেখি আমার এক ফ্রেন্ড আসছে, ও আজকে খাওয়াবে আমাদেরকে। কিন্তু বাট ফ্রেন্ডের চেহারাটা দেখাইতে পারবো।
কিন্তু আমি আছি গাইস।
আরে দেন ইতি কিন্তু মোটা হয়ে গেছে।
আমি মোটা হইনি, এটা হচ্ছে না, যাই হোক বলা যাবে না, সিক্রেট।
এই যে মোটা না, মোটা তো হোস নাই, ঠিকই তো আছে, হালকা একটু মোটা হয়েছে।
না, গালগুলো বেশি বড় বড়, আমি
গাল ভরাই তো সুন্দর, দেখো আমার গালগুলা কত সুন্দর, গোলাপি গোলাপি তেরি গাল গোলাপি, পিছে কে পিছে কে পিছে তো দেখো, মাই গড, পিছে পিছে আস্তে আস্তে।
বলতে বলতে চলে আসলাম। আমার ফ্রেন্ড আমাকে কোথায় নিয়ে আসলো দেখো তো, চারপাশে শুধু জোড়া জোড়াই, আমরাই সিঙ্গেল হয়ে গেলাম। আমি তাকে বলতেছি কেন তুই জোড়া নিয়ে আসলি না, তাহলে তো একটু জোড়া একটু ভাব দেখাইতে পারতাম, জোড়া ছাড়া ভাব দেখান যায় বলো। তো দেখতে দেখতে এখানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এই তো ছোটোবেলার স্মৃতি এইগুলা, মানে ছোট বলতে ভালোই বড় ছিলাম, যখন আমি বুঝে রই তখনকার স্মৃতি। তা আমার খুব পছন্দের জিনিস হচ্ছে এইগুলা, এই কাচের চুড়ি কার না পছন্দ বলো, এটা অবশ্যই সবার পছন্দ। আর যদি দেয় অন্য মানুষ তাহলে তো আরও বেশি। বাট আমার লাইফে আমি কিন্তু অনেক কাচের চুড়ি গিফট পেয়েছি। আমাকে একজন এক ডজন চুড়ি গিফট করেছিল, থাক নাম বলবো না। আর এখানে ইতি হচ্ছে পছন্দ করে কানের জিনিস কিনে নিল, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা ইতিরও অনেক পছন্দ হয়েছে। কারণ হচ্ছে আমরাও আগে এগুলো অনেক পছন্দ করতাম। আমি যখন ভালো ছিলাম, মানে যখন আমার বিয়ে হয় নাই, তখন আমি এগুলো অনেক লাইক করতাম, পরতাম, কিনতাম ফ্রেন্ড সার্কিট মিলে। এখন তো কোথায় সবাই গেছে গা, ওদের অনেক মিস করতেছে। যদি দেখে থাকো ভিডিও, সবাইকে মিস করি। তা আমি আমার বোনকে পরে দিচ্ছি কানের জিনিসটা, ওর অনেক মানাইছে, চিকন মানুষ তো, তারপর ড্রেসটার সাথে অনেক সুন্দর ম্যাচিং টু ম্যাচিং হয়ে গেছে। তো এখানে তো আমি চান্সই পাচ্ছি না ফুচকা খাওয়াবে। আর আমার ফ্রেন্ড যে বললাম বান্ধবী, ও কিন্তু আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে আসছে। কিন্তু জানো আমরা এরকমই ফুচকা আর চা ছাড়া কেউ কাউকে কিছু খাওয়াইতে পারিনি, এটা আমাদের জন্য টাফ হয়ে যায়, যেহেতু 3-4 জনের খাবার। তো ও কিন্তু আমাকে ফুচকা খাওয়াইতে নিয়ে আসছে, তো তার জন্য মানে ও তো পরে সংসার করে, বুঝো এত টাকা জমায় ফুচকা আনছে খাওয়াইতে, এটাই তো বেশি বান্ধবী বান্ধবী টান আছে। তো যাই হোক আমি ফুচকাটা খাইলাম, ভাই এত ঝাল বিশ্বাস করবা না, যে খাইবা হ্যাঁ করবা, ভাই রে ভাই এই ঝাল যে খাইবে হ্যাঁ মনে হয় ডাইরেক্ট ছুটে যাবে এমন অবস্থা। তো শোনো, আমার ভিডিওর ভিতরে না টুস্টার শব্দ আসে, কেউ কিছু মনে করো না, কারণ হচ্ছে আমি ইজি কামে বিজি থাকি, তো তার জন্য সবাই বিজি কামের জন্য আমাকে দেয়। আর পিছে তো দেখো মা গো মা, যেখানে যে এখানে পিছে মাই গড। আর ওইখানে দেখো মামাটা কি সুন্দর চা, স্পেশালি চা বানিয়ে আনছে। তো আমার বান্ধবী বলছে তোরা তো সব খায়া ফেলবি, আমি বলছি আরে না সব খাবো না, তুই টেনশন করিস না, আর কিছু তোর খাবো না। আর পিছের ওয়েদারটা মাশাল্লাহ মাশাল্লাহ, মানে পিছের দৃশ্যটা। যাই হোক আমি এখানে একটু পিছে তো দেখো, শুধু পিছেই দেখবা তোমরা। তো এই আন্টির কানের জিনিসগুলো মাশাল্লাহ আরও সুন্দর আরও সুন্দর, বাট পেশা তো লাগে, তার জন্য কিনলাম না। তো বান্ধবী তো আনছে, সে তো আর কিনে দেবে না, তারপর ওই চুড়িগুলো ওরে দিয়ে কিনেছি। তো এখানে আমার রংধনু চুড়িগুলো খুব সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু বাট তাতে তো আর সব চাওয়া যায় না রে, এটা আমি কিনেছি। তো আন্টি আমাকে কি সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দরভাবে আন্টি আর চুড়িগুলো পরেছে। তারা কিভাবে এত সুন্দর করে পরা, একটু ভাঙে না, আমাদেরটা ভেঙে ভেঙে শেষ হয়ে যায়। তো যাই হোক, আর দেখতে তো পারতেছো আমার হাতের চুড়িগুলো কত সুন্দর মানাইছে না, অনেক ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আমি নিজেকে নিজে এত গর্ব করি জানো না কেন আমি এত সুন্দর বলো তো, আমি খুব সুন্দর মাশাল্লাহ। আমি নিজেকে নিজে অনেক সুন্দরী মনে করি, সেটা সবসময় ছোটো থেকে। তো এখানে চুড়ি টুড়ি কিনা শেষে কানে জিনিসটা বলছে পুরো ম্যাচিং সবার। তো সবাই ভালো থাকবে। আমার ভিডিওটা কে কে দেখছে কেমন করে জানাবে। আল্লাহ হাফেজ।